হ্যালো এভরিওয়ান, তো আজকে আরও একটা vlog নিয়ে চলে এসেছি। তো এখন অনেক বেলাতে আমি vlog শুরু করছি। মাম্মাকে একটু রেডি করেছিলাম, ওকে একটু ছবি তুললাম, দেখবে ওকে, ওর একটু ছবি তুলছিলাম। তো ও এখন খেলছে, ওকে খাওয়ালাম। এখন একটা বাজছে। তো চলো ভ্লগটা দেখতে থাকো, দেখো ও কি করছে দেখাচ্ছি। কি গো, কি করছো? হ্যাঁ, কি করছো? ক্লিপগুলো নিয়ে এসেছে। তোমার ক্লিপগুলো এখন কি করে লাগাবে? তোমার তো চুলই নেই। ওর ক্লিপগুলো সব রাখা আছে, আরও আছে, অনেক ক্লিপ আছে, গার্ডার আছে, এগুলো সব রাখা আছে। আবার যখন চুল হবে তখন তোমাকে লাগিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, মুখে দিও না মা, মুখে দিতে নেই, মুখে দিতে নেই। তো দেখো এখন বিকাল হয়ে গেছে, আর তারপর থেকে কোনো ভিডিও করিনি, কারণ প্রচুর কারেন্ট যাচ্ছে, মোবাইলে চার্জই থাকছে না। এখনও কারেন্ট নেই, এখনও কারেন্ট চলে গেছে। মাম্মা ওই 12টার সময় ঘুম থেকে উঠে না একটু ঘুমিয়ে গেছিলো এখন, তো এখনই উঠলো। তোকে নিয়ে একটু বাইরে এলাম। আর মশা হয়ে গেছে খুব ঘরে, কারেন্ট নেই ওই জন্য। ওকে নিয়ে একটু বাইরে এলাম, দেখি আর সৈকত কিছু আনতে গেছে খাবার, তো দেখি ও আসুক। এই দেখো মাম্মা এখানে খেলা করছে, কিন্তু প্রচন্ড মশা। ও মশা কামড়াচ্ছে। কি এটা মাথায়, তোমার মাথায় কি লেগে আছে? চক্কর লেগে আছে মাথায়। প্রচন্ড মশা, ওকে ছাড়া যাবে না এখন, ওকে নিয়েই ঘুরতে হবে। আর কারেন্ট যে কখন আসবে কে জানে বাবা, কখন কারেন্ট গেছে, খুব মুশকিল। তো বাইরে এলাম, বাইরেরটাই ঘুরছি, ভেতরে খুব মশা রয়েছে, ওকে তো নামানোই যাচ্ছে না, ওই জন্য একটু বাইরে নিয়ে এলাম, একটু ঘুরি বাইরেরটায়। কার সাথে কথা বলছো? হ্যাঁ, এখন অনেকক্ষণ, এখন 9টা বাজছে। সৈকতের নাইট শিফট ডিউটি, আবার আজকে ডিউটি, আজকেই যেতে হবে, তো বেরিয়ে গেল। আর মামা এখানে খেলছে, কোনো ভিডিও করা হচ্ছে না কারণ প্রচণ্ড কারেন্ট যাচ্ছে এখন। 10 মিনিট থাকছে আবার 20 মিনিট চলে যাচ্ছে, তো কিছু ভিডিও করা হচ্ছে না। মামা এখন খেলছে এখানে, এই যে এখানে মামা খেলছে এক কৌটো পেন নিয়ে। এই পেনগুলো ঢাকনাগুলো না খোলা যায় না, ওই জন্য ওকে দিয়েছি, খেলছে, মানে খুব টাইট। আর এইটা, এটা কার? এটা কালকে বাবা কিনে দিয়েছে ওকে, একটা করে খেলনা বাজারে গেলেই, না গো? এইটা।
লাগিয়ে দাও। মাম্মাকে এখনো খাওয়াইনি, এখনো খাওয়ানো হয়নি। এই 9টা বাজছে, একটু পরে খাওয়াবো, 9:30টার দিকে ওকে খাওয়াবো। আর ঘরটা আগে তার আগে একটু পরিষ্কার করে নিই, বিছানাটা করে নিই, তারপর ওকে খাইয়ে আগে ঘুম পাড়াবো। চলো। তো এইটা এখানে থাক, কারণ ও ঘুম থেকে উঠে যখন এটা দেখে না, এটা নিয়ে অনেকক্ষণ খেলে। আজকে যেমন সকালে ঘুম থেকে যখন উঠেছিল, তো আমি জানি না, আমি বাথরুমে গিয়েছিলাম, কাপড় টাপড় কাচছিলাম, এসে দেখছি মামা উঠে না ওগুলো নিয়ে খেলছিল, মানে নতুন জিনিস আর কি, ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে, ওই জন্য ওটা নিয়ে খেলছিল, কাঁদেও নি। অন্যদিন যেমন উঠেই আগে খুব কান্নাকাটি করে, আমাকে নিতে হয় কোলে বা বাবাকে নিতে হয়। তো আজকে খেলছিল, ওটা দেখে অনেকক্ষণ খেলছিল, বা জানি না আমি কতক্ষণ আগে উঠেছে। আর যেহেতু কোনো আওয়াজ পাইনি, ওই জন্য আমি পুরো সব কমপ্লিট করেই আমি ঘরে এসেছি, তখন দেখছি ও বসে বসে খেলছে। চল আগে পরিষ্কার করে নিই বিছানাটা। এই দেখো আমি এদিকে বিছানা ঠিক করছি আর মামা ওখানে একবার করে এসে গুটি দিয়ে চলে আসছে, দেখেছো? দেখো কত সুন্দর খেলা করছে, সব পেনগুলো ভরেছে এখানে, একটা একটা করে পেনগুলো ভরে দিচ্ছে মাম্মা আমার। চলো মাম্মা চলো, 9:30 বেজে গেছে, খেতে হবে এবার। আমি খাবার নিয়ে আসছি, হ্যাঁ ঠিক আছে, তুমি এখানে খেলো। আচ্ছা তোমার জন্য খাবারটা নিয়ে আসি। রুটি খাবে না তুমি? দুধ রুটি খাবে না? দুধ রুটি নিয়ে আসছি আমি, দুধ রুটি তোমার জন্য, তোমার জন্য দুধ রুটি নিয়ে আসছি, হ্যাঁ তুমি খেলো এখানে। ওকে একদিকে খাওয়াচ্ছি, একদিকে পেনগুলো দিয়ে সাজিয়ে সাজিয়ে দেখাচ্ছি। ওই দেখো শুয়ে পড়েছে। দেখো পেনগুলো দিয়ে কেমন সাজিয়ে দেবো, দেখো আবার উঠে বসো। এগুলো কি? কি বলো তো এগুলো কি? এগুলো বলো। পেন।